Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয় হবে যারা Freelancer আছেন, স্টুডেন্ট আছেন, স্টাডি পারপাস এবং ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য অলরাউন্ডার একটা ল্যাপটপ, খুবই পপুলার এবং খুবই ভাইরাল একটা মডেল, ডেলের মধ্যে খুবই সুপরিচিত একটা মডেল 2 in 1, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। 2 in 1 touch স্ক্রিনে 360 রোটেট করে ট্যাবের সুবিধায়, ল্যাপটপের সুবিধায় এবং মোবাইলের সুবিধায়ও কিন্তু এই ল্যাপটপটা আপনার জন্য অনেক বেশি বেস্ট হবে। আপনি যদি একজন Freelancer হয়ে থাকেন, ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় সকল কাজ করতে পারবেন এবং স্টুডেন্ট হলে কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করে খুবই ইজিলি আপনার স্টাডি পারপাসের কাজগুলো করতে পারবেন। Dell Latitude 3190 2 in 1, 9 generation, 10 generation, 11 generation অনেকে বলে থাকেন। সো এই ল্যাপটপটা আসলে কোন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন? আমাদের কাছে মোটামুটি অনেকগুলা কোয়ান্টিটি আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। মডেলটা কেমন হবে, দেখতে কতটা ফ্রেশ হবে, কনফিগারেশন কি পাবেন, কি কি পোর্ট ফ্যাসিলিটি সহ কি কি সুবিধায় এই ল্যাপটপগুলো আপনারা কি কাজের জন্য ব্যবহার করতে পারবেন, এভরিথিং সকল যাবতীয় তথ্যগুলো মূল ভিডিওতে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিএসও দেখাচ্ছিলাম আপনাদেরকে ডেলের 3190 যে মডেলটা, ল্যাটিটিউড সিরিজের ইউএসএ লঞ্চ হওয়া, একেবারে ফ্রেশ এবং নিউ কন্ডিশনে আমাদের থেকে কিন্তু কোয়ান্টিটিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই মডেলটা। যারা Freelancer আছেন, যারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করার জন্য ল্যাপটপ চাচ্ছেন, কম টাকা বাজেট করে ল্যাপটপ নিয়ে র্যামডম কাজ করতে চান, তাদের জন্য কিন্তু অনেক শৌখিন একটা ল্যাপটপ, অনেক সুন্দর একটা ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। অনেকগুলো কোয়ান্টিটিতে আপনারা এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। দেখেন, ফলো করেন, একবারে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে অ্যাকচুয়ালি লুকটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ এই মডেলগুলো। দেখেন, ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা লুকে টাচ স্ক্রিনের মধ্যে কিন্তু আপনারা এই মডেলটা পেয়ে যাবেন। সো এই মডেলটাতে আপনারা কী কী সুবিধা পেয়ে যাচ্ছেন দেখেন, 4 কোর প্রসেসর 9 জেনারেশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB SSD দিয়ে। সো এটা 4 জিবিও হয়ে থাকে। 4 জিবি ভেরিয়েন্ট থেকে 8 জিবি ভেরিয়েন্টটাই অনেক বেশি চাহিদা সম্পন্ন, যার জন্য কিন্তু আমরা 8 জিবি দিয়ে আপনাদের জন্য এই ল্যাপটপটা কালেকশন করা। 360 রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন, হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন, বা সাপোর্টিং পেন দিয়ে যারা গ্রাফিক্স অ্যানিমেশনের কাজ করতে চান এটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। ডেল ব্র্যান্ডের ডেলের ল্যাটিটিউড সিরিজটা ইউএসএ লঞ্চ হওয়া মডেল, খুবই ভালো একটা সিরিজ ডেলের।
Dell Latitude 3190 2 in 1 ল্যাপটপগুলোর কন্ডিশন কিন্তু একেবারে নতুন কন্ডিশনের পেয়ে যাবেন। দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে খুবই অল্প ইউজ করা ল্যাপটপ। সো ইউজ ল্যাপটপের প্রাইস হিসেবে আপনারা কিন্তু নতুন কন্ডিশনে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন এবং নতুনের মতো দেখতে এবং পারফরমেন্সও কিন্তু অনেক বেস্ট পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। HDMI port আছে, যাদের বড় ডিসপ্লের সাথে ইউজ করতে চান HDMI পোর্টের সাথে আপনারা ইউজ করতে পারবেন, স্মার্ট মনিটর বা টিভির সাথে ইউজ করতে পারবেন। আর ট্যাবের মতো করে হাতে নিয়ে যারা মুভ করে ইউজ করতে চান, স্টুডেন্টরা আছেন কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করার জন্য ব্যাগের সাথে বইয়ের সাথে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। হ্যান্ড টাচে খুবই স্মুথলি হ্যান্ড টাচে ইউজ করতে পারবেন, খুবই স্মুথ একটা টাচ স্ক্রিন কিন্তু এই মডেলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন, ব্যাকআপ সহ অন্যান্য যাবতীয় সুবিধা সহ ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 4 core 9 generation, 10 generation, 11 generation অনেকে বলে থাকেন। মূলত এই ল্যাপটপগুলো কোনো জেনারেশনই হয় না। ল্যাপটপটা অনেক আপডেট মডেল এবং দেখতে অনেক সুন্দর। আর পেন্টিয়াম সিলভার প্রসেসরের জেনারেশনটা আসলে উল্লেখ থাকে না। দেখেন ইন্টেল পেন্টিয়াম সিলভার N5030 দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে মূলত যে এই ল্যাপটপটার প্রসেসরটা কেমন পাচ্ছেন, কী কাজের জন্য ভালো হবে, আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করতে পারবেন। সো অনেক বিতর্কিত প্রাইসে কিন্তু এই মডেলগুলো অ্যাভেলেবল মার্কেটে, আপনারা যাচাই বাছাই করলে দেখবেন কম দামেও পাবেন, বেশি দামেও পাবেন। ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস হয়ে থাকে না, কোয়ালিটি কন্ডিশনের উপরেই কিন্তু এই ল্যাপটপগুলোর প্রাইস হয়ে থাকে। সো এই ল্যাপটপটার সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে, বাট আমরা 2 ঘন্টার এনশিওর ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি, অর্থাৎ 2 ঘন্টার কমে আপনারা কিন্তু এই ল্যাপটপগুলোতে ব্যাটারি ব্যাকআপ পাবেন না। একদমই ফ্রেশ কন্ডিশনে ডেলের 3190 এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা বেসিক ফান্ডামেন্টাল কাজ করবেন, স্টাডি পারপাসে কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় কাজগুলো করবেন, ডিজিটাল মার্কেটিং সহ অনলাইন বেস যত ধরনের কাজ করতে চান আপনারা কিন্তু খুব ভালোভাবে এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। তো চাইলে কিন্তু নিতে পারেন, বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনারা কিন্তু ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ল্যাপটপের সাথে কিছু গিফটও পাবেন, bag, mouse, charger, power warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল সুবিধা কিন্তু এই ল্যাপটপগুলোর সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে, প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15 দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে সব কিছু চেক করে বুঝে শুনে আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন। বেশ, আরেকটা জিনিস আপনাদেরকে এনশিওর করে দিচ্ছি, দেখেন এটার মধ্যে এক ধরনের কালার দেখা যাচ্ছে, দেখেন ব্ল্যাকের মধ্যে ডোরা কাটা। দেখেন আর একটা কালার ফলো করেন তাহলে আপনারা ভেরিয়েন্টটা বুঝতে পারবেন। দেখেন একদম প্লেন ব্ল্যাকিশ কালারে। মূলত এই মডেলগুলোতে উপরে শিট দেওয়া থাকে, শিটের কারণে বিভিন্ন কালারে এই মডেলগুলো হয়ে থাকে। মূলত একদমই ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল শিটে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। সো চাইলে আপনারা শিটটা চেঞ্জ করে যার যার পছন্দ অনুযায়ী শিট ব্যবহার করে আপনারা কিন্তু বিভিন্ন কালারে কিন্তু করে নিতে পারবেন। এটা মূলত কোম্পানি থেকে এভাবেই আসা, শিট দিয়ে এই মডেলগুলো হয়ে থাকে। কাছে ব্ল্যাকিশ কালারে আপনারা পেয়ে যাবেন, এবং ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন ডোরা কাটা। সো প্রায় মডেলগুলোই কিন্তু ব্ল্যাক, অ্যাশ এবং ডোরা কাটা মডেল দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তাহলে আপনারা নিজেরাও কিন্তু এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এই মডেলগুলোকে অনেকে 11, 12 জেনারেশনও কিন্তু বলে থাকেন। মূলত এই ল্যাপটপগুলো কোনো জেনারেশনের মধ্যেই পড়ে না, এগুলো অনেক আপডেট মডেল এবং দেখতে অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটা লুক কিন্তু এই মডেলগুলোতে আসে। ভেজেল লেস গ্লোসি ডিসপ্লের মধ্যে, টাচ স্ক্রিনের মধ্যে হওয়াতে অনেক বেশি লুকেটিভ এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ। প্রাইসটাও কিন্তু অনেক কম। 8 GB RAM, 128 GB SSD দিয়ে ডেলের ল্যাটিটিউড 3190 এই মডেলটা কিন্তু আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন মাত্র 16,990 টাকায়। আবারও বলছি, ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস হয়ে থাকে না, প্রাইসটা নির্ভর করে কোয়ালিটি কন্ডিশনের উপর, কতটা ভালো হবে, কত কম ইউজ করা, কত বেশি পারফরমেন্স হবে, সেইটার উপরে কিন্তু ইউজ ল্যাপটপের পারফরমেন্স হয়ে থাকে। তো সেক্ষেত্রে এ গ্রেড কন্ডিশনে বাছাই করা মানে কোয়ালিটিফুল এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 16,990 টাকায়, সাথে গিফট সহ, ওয়ারেন্টি গ্যারেন্টি সহ। সরাসরি এসেই তো নিতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি, ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।